নমস্কার, আমি শ্বেতা, নিউ মডার্ন দত্ত জুয়েলার্সের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার নিয়ে চলে এসেছি কিছু হিউজ গোল্ডের কালেকশন, সুন্দর সুন্দর এবং ইউনিক কিছু কালেকশন। তো কালেকশনগুলো দেখার জন্য আমাদের সাথে থাকতে হবে একদম ভিডিও শেষ অবধি। তো চলুন শুরু করি আজকের প্রথম কালেকশন। তো আজকে প্রথমেই থাকছে আমাদের কাছে কিছু ইউনিক চোকারের কালেকশন। তো প্রথম চোকারের কালেকশনটা চলুন দেখে নিই। তো প্রথম কালেকশন নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে একটা সুন্দর চোকার। আপনারা দেখতেই পাচ্ছেন একটা সুন্দর ময়ূরের ডিজাইন কিন্তু এখানে রয়েছে, আর চেনেরও ডিজাইন রয়েছে। আর এটার ওয়েট যাচ্ছে 9 গ্রাম 310 মিলিগ্রাম। আপনাদেরকে ক্লোজলি দেখানো হচ্ছে কালেকশনটার প্রত্যেকটা ডিটেলিং কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর ডিজাইনের ওপর যাচ্ছে কিন্তু এই চোকারটা। নেক্সট চোকারটা একটা বাটারফ্লাই মোটিভে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখন বাটারফ্লাই মোটিভটা কিন্তু প্রচণ্ডভাবে ট্রেন্ডিং। তো এইটার ওয়েটটা আমি একবার বলে দিই, এটার ওয়েট যাচ্ছে 6 গ্রাম 690 মিলিগ্রাম। কীরকম লাগছে কালেকশনটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কারেন্ট প্রাইস জানার জন্য কিন্তু কমেন্ট করবেন। আচ্ছা, এরপরে আরও একটা নিয়ে চলে এসেছি, এটা একটা ফ্লাওয়ার মোটিভে যাচ্ছে, একদম সিম্পল স্লিক ডিজাইনের ওপর যাচ্ছে। যারা হেভি জুয়েলারি পরতে পছন্দ করেন না তারা কিন্তু এই ধরনের জুয়েলারি কিন্তু অবশ্যই পরতে পারেন। আর এগুলো প্রত্যেকটা মানুষকেই কিন্তু খুব সুন্দর লাগবে, প্রত্যেকটা নারীকেই খুব সুন্দর লাগবে, ম্যারিড আনম্যারিড প্রত্যেকের জন্য কিন্তু এই ধরনের চোকারগুলো একদমই পারফেক্ট। আর এইটার ওয়েটটা বলে দিই, 4 গ্রাম 620 মিলিগ্রামে যাচ্ছে এই সুন্দর পিওর গোল্ডের চোকারটা। আচ্ছা, আপনারা অনেকেই আমাদের কাছে জিজ্ঞেস করেন আমাদের ঠিকানা। তো আমাদের ঠিকানা হচ্ছে খাগড়া বড়মুড়ির ধার নিউ মডার্ন দত্ত জুয়েলার্স এবং আমাদের অপর প্রতিষ্ঠান রত্নগিরি জেমস অ্যান্ড জুয়েলার্স। আপনাদের যে কোনো কোয়ারির জন্য তো আমাদের কমেন্ট সেকশন তো ফাঁকা রয়েইছে। এছাড়াও যদি আপনাদের আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 8918492828। তো এই নাম্বারেও কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এরপর থাকছে আমাদের কাছে আপনাদের জন্য কিছু কঙ্কনের কালেকশন। তো চলুন সেগুলো দেখে নেওয়া যাক। এরপরে নিয়ে চলে এসেছি কঙ্কনের কালেকশন। তো কঙ্কনের কালেকশনটা আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলোর আমি সিঙ্গেল পিসের ওয়েট বলবো। আর কঙ্কনের ডিজাইনটা কিন্তু একদমই সুন্দর একটা ডিজাইন। আর এইটার ওয়েট যাচ্ছে 14 গ্রাম 360 মিলিগ্রাম। আমি সিঙ্গেল পিসের ওয়েট বলছি, আপনারা কিন্তু পেয়ারেও চাইলে এটাকে নিতে পারেন। আমি সিঙ্গেল পিসের ওয়েট বললাম 14 গ্রাম 460 মিলিগ্রাম। আর এটার কারেন্ট প্রাইস জানতে কমেন্ট করবেন।
নেক্সট আরও একটা কঙ্কনের কালেকশন নিয়ে এসেছি। দেখুন, এটা বেশ একটা ভরাট করা ডিজাইনের ওপরেই কিন্তু রয়েছে, একটু বেশ চওড়াও রয়েছে। আর এটারও সিঙ্গেল পিসের ওয়েট যাচ্ছে 17 গ্রাম 330 মিলিগ্রাম। এরকম একটা কঙ্কন পরলে আর কোনো কিছুর প্রয়োজন কিন্তু নেই। আমি ওয়েটটা আরও একবার আপনাদেরকে বলে দিচ্ছি, সিঙ্গেল পিসের ওয়েট যাচ্ছে 17 গ্রাম 330 মিলিগ্রাম যাচ্ছে সিঙ্গেল পিসের ওয়েট। পেয়ারে কিন্তু অবশ্যই আপনারা নিতেই পারেন। আচ্ছা, লাস্ট আরও একটা কঙ্কনের ডিজাইন আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। একটা কিন্তু খিলযুক্ত কঙ্কন রয়েছে, খিলান দেওয়া রয়েছে কঙ্কনের ডিজাইনটা। আর একবার ডিটেলিংটা আপনারা দেখুন, 16 গ্রাম 830 মিলিগ্রাম যাচ্ছে সিঙ্গেল পিসের ওয়েট, 16 গ্রাম 830 মিলিগ্রাম। শাখা পলার সাথে কিন্তু এই কঙ্কনটা অসম্ভব সুন্দর লাগবে, বিয়ে বাড়ি বলুন আর পুজোই বলুন, অসম্ভব সুন্দর কিন্তু যাচ্ছে এই কালেকশানটা। সিঙ্গেল পিসের ওয়েটটা আমি আরও একবার বলে দিই, 16 গ্রাম 830 মিলিগ্রাম। তো কালেকশানগুলো আপনাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, কোন কালেকশানটা সবথেকে বেশি ভালো লাগছে সেটা তো অবশ্যই জানাবেন। আর এই প্রোডাক্টগুলোর কারেন্ট প্রাইস জানতেও কিন্তু কমেন্ট করবেন। তো এইবার থাকছে আপনাদের জন্য কিছু দুলের কালেকশান, তো চলুন সেগুলো দেখে নেওয়া যাক। তো কানের দুলের এটা হচ্ছে ফার্স্ট কালেকশান, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেক, আজকে আমি যে কানের দুলগুলো দেখাবো সেগুলো কিন্তু প্রত্যেকটাই ডেলি ওয়্যারের সেফটি পিন কানের রয়েছে বা সেফটি পিন স্টাইলের রয়েছে। ডেলি ওয়্যারের জন্য একদম পারফেক্ট, কানে পরতে কোনো রকম অসুবিধা হয় না এটা। তো আর ওয়েটগুলোও যাচ্ছে খুব হালকা ওয়েটের মধ্যে, 2 গ্রাম 430 মিলিগ্রাম যাচ্ছে এইটার ওয়েট। আপনার ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড সুন্দরভাবে সেলাইয়ের কাজ কিন্তু রয়েছে এটার মধ্যে। ওয়েটটা আরও একবার বলে দিই, 2 গ্রাম 430 মিলিগ্রাম। নেক্সট কানের দুলের ডিজাইনটা আপনারা দেখিয়ে নিন। আর এটাও কিন্তু একদম হালকা ওয়েটের মধ্যেই যাচ্ছে, 2 গ্রাম 440 মিলিগ্রাম। আমাদের কালেকশানগুলো কীরকম লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমাদের এই প্রোডাক্টটির বা যে কোনো প্রোডাক্টের আজকের ভিডিওতে সেগুলোর কারেন্ট প্রাইস জানতেও কিন্তু কমেন্ট করবেন। এটার ওয়েটটা আমি আরও একবার বলে দিই, 2 গ্রাম 440 মিলিগ্রাম যাচ্ছে। আর এটাও কিন্তু সেফটি পিন কানেরই যাচ্ছে। আচ্ছা, এই কানের দুলের ডিজাইনটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর তো অবশ্যই রয়েছে। তবে এইটা কিন্তু সেফটি পিন কানের নয়, এইটা নর্মাল যেরকম কানের দুল হয় পুষ দেওয়া সেরকম এটার কানের রয়েছে মুখটা। আর এটার ওয়েট যাচ্ছে 1 গ্রাম 940 মিলিগ্রাম। আচ্ছা, কানের দুলের এটা আরও একটা কালেকশন দেখিয়ে দিই। এটা কিন্তু সেফটি পিন কানের রয়েছে, এটাও ডেলি ওয়্যারের জন্য একদমই পারফেক্ট। আর এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 70 মিলিগ্রাম। এরপরে থাকছে কিছু বাউটির কালেকশন, তো চলুন সেইগুলো দেখে নেওয়া যাক।
তো চলুন এবার বাউটির কালেকশনটা দেখে নিই আমরা। তো এটার সিঙ্গেল পিসের ওয়েট যাচ্ছে 8 গ্রাম 100 মিলিগ্রাম। দেখতেই পাচ্ছেন একটা সিম্পল একদম সাটল ডিজাইনের ওপর যাচ্ছে এইটা, ছিমছাম একটা ডিজাইন রয়েছে। প্রত্যেকটা এজেড মহিলারাই কিন্তু, মানে প্রত্যেকটা এজের মহিলারাই কিন্তু এটা ক্যারি করতে পারবেন। ওয়েটটা আরও একবার বলে দিই, সিঙ্গেল পিসে যাচ্ছে 8 গ্রাম 100 মিলিগ্রাম। আচ্ছা, নেক্সট বাউটির কালেকশনটা দেখে নিন আপনারা। এটার সিঙ্গেল পিসের ওয়েট যাচ্ছে 17 গ্রাম 670 মিলিগ্রাম। সিঙ্গেল পিসের ওয়েট যাচ্ছে 17 গ্রাম 670 মিলিগ্রাম। মিনেকারির কাজ রয়েছে, দেখতেই পাচ্ছেন। মিনেকারির ক্ষেত্রে কিন্তু ওয়েটের কোনো হেরফের হয় না। আমাদের এখানে কালার স্প্রে ইউজ করা হয়, যার জন্য ওয়েটের কিন্তু কোনো রকম হেরফের হয় না। ওয়েটটা আরও একবার বলে দিই, সিঙ্গেল পিসের ওয়েট যাচ্ছে 17 গ্রাম 670 মিলিগ্রাম। আর কারেন্ট প্রাইস জানতে কিন্তু কমেন্ট করবেন। লাস্ট আরও একটা বাউটির কালেকশন নিয়ে এসেছি, এটাও কিন্তু প্রত্যেক মহিলারাই কিন্তু এটা ক্যারি করতে পারবেন। আর এটার সিঙ্গেল পিসের ওয়েট যাচ্ছে 12 গ্রাম 550 মিলিগ্রাম। 12 গ্রাম 550 মিলিগ্রাম যাচ্ছে এটা সিঙ্গেল পিসের ওয়েট। কাজটা একবার দেখুন, ডিটেলিংয়ে খুব সুন্দর একটা ছিমছাম পরিপাটি কাজ রয়েছে এই বাউটিটার ক্ষেত্রে। তো একদম ভিডিও শেষের পর্যায়ে আমরা চলে এসেছি। আমাদের লাস্ট কালেকশন হচ্ছে কিছু জেন্টস ব্রেসলেট, তো চলুন সেগুলো দেখে নেওয়া যাক। তো জেন্টস ব্রেসলেটের এই কালেকশানটা আপনারা দেখুন, এটা কিন্তু ডেলি ওয়্যারের জন্য একদমই পারফেক্ট। আর এটার ওয়েট যাচ্ছে 19 গ্রাম 880 মিলিগ্রাম। খুব সুন্দর মানে একটা ডিজাইন তো রয়েইছে এটা কিন্তু ডেলি ওয়্যারের জন্য একদম পারফেক্ট ডিজাইন। 19 গ্রাম 880 মিলিগ্রামে এইটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। যারা একটু ভরাট করা ডিজাইন পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা একদমই সুন্দর। এটার ওয়েট যাচ্ছে 30 গ্রাম 620 মিলিগ্রাম। একটা ভারী ডিজাইনের ওপর যাচ্ছে, ভরাট করা ডিজাইনের ওপর যাচ্ছে। যারা এইরকম ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু আমাদের শোরুমে অবশ্যই ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা Khagra Boromuridhar, new modern Dutta jewellers and আমাদের অপর প্রতিষ্ঠান রত্নগিরি জেমস অ্যান্ড জুয়েলার্স। এরকম আরও কালেকশন কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। এটার ওয়েটটা আরও একবার বলে দিই, 30 গ্রাম 620 মিলিগ্রাম রয়েছে। তো আমরা ভিডিওর একদম শেষ কালেকশানে পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে আমাদের লাস্ট জেন্টস ব্রেসলেটের কালেকশান। তো এই কালেকশানটা দেখতে পাচ্ছেন, যারা একদম হালকা ওয়েট পছন্দ করেন, ভারী কিছু পছন্দ করেন না, স্লিক ডিজাইন পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই ব্রেসলেটটা একদম পারফেক্ট। আর ওয়েট যাচ্ছে মাত্র 2 গ্রাম 710 মিলিগ্রাম। তো এতদূর অবধি যদি আমাদের কালেকশনগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। কোন কালেকশনটা ভালো লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্রোডাক্টের কারেন্ট প্রাইস জানতেও কিন্তু কমেন্ট করবেন। তো দেখা হবে নতুন আরও একটা ভিডিও। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।